আপনার উরুস, বাউল গান, ঢোল তবলা, এই রজব মাস আসলে উরুসের সংস্কৃতি আমাদের দেশে শুরু হয়। এই যে জুমার রাত গেছে, শুনেননি? মতলব বাজারে কোথায় হয়েছে জানি না। এই রাত্রে আপনি আওয়াজ পাইছেন? একদিন আগে হয়েছে ওইদিকে, পূর্ব দিকে, আর এই রাত্রে হয়েছে পশ্চিম দিকে। আরো হবে এরকম আওয়াজ, মাইকের আওয়াজ শোনা যাইতেছে। তো যে কথাটা বললাম, রজব মাস আসলে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম রোজা নামাজ বাড়িয়ে দিতেন, ইবাদত বন্দেগী বেশি করতেন। আমার আমাদের এই দেশে বাংলাদেশে এই রজব মাস উরুসের মাস। রজব মাস কিসের মাস? উরুস। উরুস, সিন্নি, লাল পাতিলা, লাল কাপড়, বাউল গান, ঢোল তবলা, এটার সংস্কৃতি শুরু হয়। অথচ এই মাসে একটা দিন এমন আছে যে দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। ওই দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমলনামায় ষাট মাস রোজা রাখার সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, মান সামা ইয়াওমা সাবঈন ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরিন। যে ব্যক্তি রজব মাসের সাতাশ তারিখ রোজা রাখবে, আল্লাহ তাআলা কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরিন, আল্লাহ তাআলা তার আমলনামায় ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
একদিনের রোজা ষাট মাস রোজা রাখার সওয়াব। এটা ওয়াজিব, সুন্নত না নফল, আবশ্যক না, ইচ্ছা করলে কেউ রাখতে পারে। সাতাশে রজব মেরাজের পরের দিন, মেরাজের রাতের পরের দিন, ওই রাতে আল্লাহ রাসূল মেরাজে গিয়েছে।
পাঁচ বছর পাঁচবার
এখন এই উরুস সংস্কৃতি কোত্থেকে কিভাবে আসছে, উরুসের মধ্যে মাজারে দরগাহে কি হয়, আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করব।
ছিল এবার
আর এই মাজারে উরুসে দরগাহে গান বাদ্যের আয়োজন হয়, যে গান বাদ্যের আবিষ্কার হয়েছে কোরআন থেকে মানুষকে ফেরানোর জন্য। উরুস শব্দের অর্থ কি? শিরকের ধারণা কিভাবে মানুষের মধ্যে আসছে, শিরকের সূচনা কখন হয়েছে, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ মুসল্লিন ইকরাম, দেখবেন মাজারে বিশেষ করে দরগাহে মাজারে উরুস এই সংস্কৃতি বেশি হয়।
উরুস এটা আরবি শব্দ, আরসুন থেকে। উরুস অর্থ হলো বিয়ে এবং বাসর। বিয়ে এবং বাসর রাত্রি বাসর যাপন করাকে উরুস বলে। এই উরুস চলে আসছে এখন মাজারে। মানুষের শব্দের ব্যবহার প্রয়োগ এই বিষয়টা সচেতনতা নেই। আমাদের দেশের প্রচলিত পরিভাষায় উরুস বলে মাজারে সিন্নি খিচুড়ি এগুলো পাক করে, ঢোল তবলা গান বাদ্য করে আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া, এটাকে উরুস বলে। এই যে উরুস শব্দের ব্যবহারের মধ্যে পরিবর্তন আসলো। উরুসের মধ্যে কি কি হয়? খিচুড়ি পাক হয়, মান্নত হয়, হ্যাঁ, নজরানা পেশ করে, ঢোল তবলা বাজায়, গান বাদ্য হয়। একটা কাজও শরীয়ত সমর্থন করে না, একটা কাজও শরীয়ত সমর্থন করে না। ওরসে মান্নত করা, ওরসে টাকা দেওয়া, মাজারে টাকা দেওয়া, এটাকে সমর্থন করা, এখানে শরীক হওয়া সম্পূর্ণ নাজায়েজ। গানের ব্যাপারটা তো অনেক ভয়াবহ কঠোর, ধারাবাহিকভাবে আমরা জানব। এই উরুসের মধ্যে যে শিরিক হয়, যারা আপনারা বিভিন্ন মাজারে গিয়েছেন তারা বলতে পারবেন, মাজারের সামনে কবরের সামনে সিজদায় পড়ে থাকে, পিছন কবরকে পিছন দিয়ে বের হয় না, জুতা নিয়ে ঢুকতে পারে না, কবরকে কালো গিলাফ করানো হয়। এই প্রত্যেকটা কাজ দেখেন, বাইতুল্লাহ শরীফে, মদিনা শরীফে জুতা হাতে নিয়ে ব্যাগে করে ঢোকা যায়, কিন্তু মাজারে ঢোকা যায় না। মাজারে যিনি ঘুমায় আছেন কবর, মাজার সম্ভবত কবর ওলি বুজুর্গদের। তো মক্কা মদিনায় জুতা নিয়ে ব্যাগে করে হাতে নিয়ে প্রবেশ করা যায়, কিন্তু মাজারে ঢুকতে দেয় না। তাহলে কি কবরের জায়গা রোজা, রাসূলের রোজার চেয়ে বেশি দাম হয়ে গেছে? না? সিজদা দেওয়া হয় কাবা শরীফকে সামনে রেখে, আল্লাহর কুদরতি পায়। এখন মাজারে সিজদা দেওয়া হয়। রোজা কি কাবা কি পিছনে দিয়ে যেভাবে ইচ্ছা বের হওয়া যায়, কিন্তু মাজার থেকে বের হওয়া যায়। গিলাফ পরানো এটা কাবা শরীফে হক, একমাত্র আল্লাহর ঘর কাবা শরীফে গিলাফ পরানো হয়। এখন মাজারে কবরে গিলাফ পরানো হয়। সিজদা আল্লাহর হক, এটা কবরকে দিচ্ছি। মান্নত আল্লাহ তাআলার নামে ছাড়া অন্য কারো নামে মান্নত গ্রহণযোগ্য না, অন্য কারো নামে দান করলে দান গ্রহণযোগ্য না, কাফারা গ্রহণযোগ্য না। এমনকি কেউ যদি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম খায়, ওই কসমও পুরা করতে হয়। একমাত্র আল্লাহর নামে সবকিছু হবে। তো দেখেন এই মাজারের মধ্যে গান বাদ্য, মান্নত, নজরানা, কাফারা, আরো যা কিছু আছে সব কিছু হয়।
মাজারে যে বাবার কাছে সন্তান চায়, নিজের বিপদ আপদের জন্য, মুক্তির জন্য দরখাস্ত করে, এই ধারণাগুলো তাদের মধ্যে কোত্থেকে কিভাবে আসছে? সর্বপ্রথম।